বাবা, ভূত ভূত। আরে বিলের মধ্যে দিয়ে আসার সময় দেখি ভূত আমাকে থ্রেট দিছে, আমাকে নাকি চাইনিজ কুড়াল দিয়ে মারবে, আবার কি সব পাছা দিয়ে ভরে দিবে।
হক মাওলা ঢুংটাং খরাত।
আল্লাহ, এই দুপুরবেলা এই জায়গা দিয়ে আমি আসলাম। মানুষ জনুষ বলে যে এই জায়গায় নাকি জিন ভূত পরিটরি এগুলো থাকে। আমি যে কি জন্য এদিক দিয়ে আসলাম, একবার যদি আমি এই জায়গাটা পার হতে পারি আর জীবনে এদিক দিয়ে আমি আসবো না। যে ভয়ানক জায়গা, আমি খালি একবার পার হতে পারি।
আজকে কোপ হবে এটা দিয়ে।
শর্টগান পেয়েছি, আমার শর্টগান দেখি আমি, দাঁড়া সুন্দর শর্টগানটা ভরে দেবো, দাঁড়া।
এই ধর, ধর, মার মার মার, ওই যে ওই যে ওই যে ওই যে ঘরের ভিতরে, ওই যে পিছন দিয়ে আসছে, দেখে পিছন দিয়ে আসছে, মার।
পিছনে শর্টগান ভরে দেবো, দাঁড়ান তাও হচ্ছে।
এ ভূত, আমাকে মারেন না, আমাকে এবারের মতো ছাড়িয়ে দেন, আমি একবারে এখান থেকে চলে যেতে পারি। আমাকে মারেন না, আমাকে মাফ করে দেন, আমার জীবনে যাতে আসবো না।
কাপা কাপি করে কোনো লাভ নাই চান্দু, তোমাকে আজকে ঠিক জায়গা মতো পাইছি, ভরে দেবো আজকে।
এ বাবা রে, এ কি ভয় রে, এ বাবা, ভূত ভূত।
কাপা কাপি করে লাভ নেই, তোকে তো আজকে পাইছি, তোকে আজকে জায়গা মতো শর্টগান ভরে দেবো, দাঁড়া।
শালা চাইনিজ কুড়াল একটা পাইছি রে, সেই রকম।
কি এই চাইনিজ কুড়াল দিয়ে আমাকে মারতে চাচ্ছে ভূত? তো ভূতও তো ডাকাত হয়ে গেছে। অবাক বিষয়, আর বন্দুক নাকি কিসের মধ্যে ঢুকাই দিয়ে মারবে। এই যা থাকা যাবে না, জীবনে যা থাকা যাবে না। দেখিচ্ছি আমি রে। আরে ওজা বাবা, ওজা বাবা দাঁড়ান, আমি তো আপনাকে খুঁজতেছি। আরে বিলের মধ্যে দিয়ে আসার সময় দেখি ভূত আমাকে থ্রেট দিছে, আমাকে নাকি চাইনিজ কুড়াল দিয়ে মারবে, আবার কি সব পাছা দিয়ে ভরে দিবে, উল্টা পাল্টা বহুত কথা করছে। ভূত আমাকে তো থ্রেট দিয়ে দিছে, আর আমি কি করবো? চলেন আমার সাথে।
থাম বৎস, লং ডুং ডাং কিরিমিরি করাত, শাক চুন্নির ঘাড় মটকা দিব মরাত। তুই যে ওঝার কাছে এসেছিস রে বৎস, আমি এই মাত্র দুবাই থেকে জিন ধরে আসলাম।
ওজা বাবা, তাহলে যে এই সন্ত্রাসী ভূতগুলো আছে না, এর এক সাহায্য আপনি করতে পারবেন, চলেন আমার সাথে।
চল বৎস। হক মাওলা,
আজকে দেখিচ্ছি ভূত কি করবে, মানে আজকে দুবাইয়ের ডিজে বাবাকে নিয়ে আসিচ্ছি। আজকে ভূতের একদিন কি আমার বাবার একদিন নাকি?
কারো রক্ষা নাই আজকে আমার হাতে, কেউ বাঁচতে পারবে না।
হ্যাঁ
এই জায়গাতে তো ভয় দেখাইছে না, এই জায়গা এটা তো খুব একটা ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ বাবা, এই জায়গাতেই আমাকে ভয় দেখাইছে।
ও এখানকার দেখে তুই তো মারতে চাইছে না, এরা তো দেখি বিড়িও খায়।
হ্যাঁ দেখছেন বাবা, ভূত এখন কি সন্ত্রাসী শুরু করে দিয়েছে, দিনে দুপুরে এরা বিড়ি খাচ্ছে।
ঢুংটাং খরাত। দাঁড়া বৎস, এখানে ছেঁচড়া ভূতের গন্ধ পাচ্ছি। শোন, এই ছেঁচড়াকে আমি ব্যবস্থা করতেছি, হাদিয়া একটু বাড়ায় দিস.
আরে বাবা, হাত দিয়ালি আপনি টেনশন করেন না, ওই যে চাইনিজ কুড়াল আর পিছন দিয়ে ভরে যাওয়ার কথা কইছে, ওটা শুনে আমার কাম সারা হয়ে গেছে। আমি সব আপনি দিতে পারবো, আপনি খালি ভূতটা ধরেন আগে।
চল বৎস, দেখি সামনের দিকে যাই।
চলেন।
রেডি হয়ে থাক, দুইজন কিন্তু একসাথে আসিচ্ছে, চালু করে আসিচ্ছে কিন্তু।
ওদা বাবা, এই দুইটা না কয়টা ভূত আছে, এই ভূতগুলো মানে এই জাতি আছে, আপনি এই ভূতগুলো ধরতে পারবেন, আপনার কাছে তো এগুলো কিছুই না, তাই না?
আরে বাবা আপনি অত দূর কে? আপনি তো দেখি আমার থেকে বেশি ভয় পান। আরে বাবা আসেন তো।
আরে বাবা মন্ত্রটা রেডি করবে দে আমাকে, আমি এই জায়গা থেকে ফু দিয়ে দিচ্ছি।
আপনি তাড়াতাড়ি আসেন। আরে চলেন, এই জাতি ভূত আছে, আপনি ছাড়া হবে না।
এই যে দেখে দেখে এক শালা গেছে, শালা আর এক শালা জায়গা নিয়ে এসছে।
ও আর এক শালা হিসে দাঁড়াও, দুই শালা কি পিছন দিয়ে ফলটন ভরে দেবো, কাঁচা গিলা খাবো শালা, দাঁড়া আজকে দাঁড়া।
কি ব্যাপার ওঝা বাবা, আপনাকে তো আমার সুবিধা লাগিছে না, আপনি কি ভয় পেয়ে গেলেন নাকি ভূতেক দেখে?
না রে বৎস, এগুলা ভূত ধরা আমার এই কানি আঙ্গুলের ব্যাপার। আমি একটু প্ল্যান করে নিচ্ছি যে এদেরকে কিভাবে ধরা যায়। আল্লাহ রে, সত্যিকার ভূতের কবলে পড়লাম নাকি? আর তাজা মানুষ গিলা খাবার চাচ্ছে।
আনিকারিয়া কি করলো টুকু? এই দুই মাল তো আবার আসছে। আরে তো আজকে পানি ছাড়া গিলা খাবো আজকে, কাঁচা গিলা খাবো আজকে।
চলেন বাবা চলেন। আরে বাবা দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আপনি চলে গেলে তো আমার কাছে গিলে খেয়ে নিবে। চলেন চলেন।
চল বৎস।
মার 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 মার।
বাবা এই দুইটা করে কিন্তু বিশ্বাস করেন না, এই দুইটাই ভূত। একদম বোবা হওয়ার ভান ধরছে, তাল গাছে থাকে এরা।
বোবার ভান ধরে কোনো লাভ হবে না রে বৎস, আরে কাঁচের বোতলের মধ্যে ভরামো, একটু সময় দে। লং ডিং ডাং কিরিমিরি করাত, শাক চুন্নির ঘাড় মোটকে দিয়ে করে দিব মরাত, কিরিমিরি করাত।
শালা শালা ভন্ড কোথাকার শালা সাধু বাবা, এটি শালা আমরা ফ্রি ফায়ার খেলি, চেটে ঘুরতে কিরিজ মিরি মরা মারা মারাচ্ছু শালারা, শালারা ফ্রি ফায়ারে গোষ্ঠী মেরে দিছে। দেখ শালা কুত্তা জান নষ্ট করে দিছে শালার বাচ্চারা।
এই চ, মারামারি করিস না, আমরা অন্য জায়গায় ফ্রি ফায়ার খেলবো।
তো কুটকার কি ভন্ড, কুটকার কি ভন্ড, সে গেমের পিছনে মেরে দিল।
ধর মিয়া, আর কোন জায়গা নিয়ে আসলেন? ওরা তো যুবক ছেলেপেলারা বসে থেকে ফ্রি ফায়ার খেলিচ্ছে, মিয়া আমার সময়টাই নষ্ট করে দিলেন।
আরে ওঝা বাবা যান যান, তালের গাছের গোড়াত গেলেই আপনি ধরবেন, ওরা মিলে যাবেনি। ওই দুইটা গেল না, দুইটা গেলেই মিলে যাবেনি। যান আপনি যান।